বছর তিন ধরেই বসন্তে শিমুল পলাশের আমন্ত্রণে চলে যাই রাঢ়বঙ্গে অথবা জঙ্গলমহলে। এবারেও তাদের আমন্ত্রণ উপেক্ষা করতে পারলাম না।
এখন বাজে দশটা তেত্রিশ, ট্রেন এক ঘন্টা লেটে এসে পৌঁছেছে।
কয়েকজন মিলে পয়লা মার্চ হাওড়া থেকে ইস্পাত এক্সপ্রেসে ঝাড়খণ্ডের গালুডি স্টেশনে এসে নেমেছি। এখান থেকেই আমাদের ভ্রমণ শুরু হবে।
গালুডি স্টেশন থেকে আমরা বাইরে বেরিয়ে এসেছি।
আজ আমরা গালুডি ঘুরে চলে যাব কাঁকড়াঝোড়।
এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন হাওড়া থেকে আমরা ইস্পাত এক্সপ্রেসে গালুডিতে এসে নেমেছি। সেই জার্নিটা আপনাদের দেখিয়েছি, হৈ হৈ করতে করতে আমরা সবাই এসেছি। আর যারা দেখেননি ওই ভিডিওটা, তো তারা তাদের জন্য আই বোতামে এবং ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রেখেছি, দেখে নেবেন। এই পর্বে আপনাদেরকে গালুডি আশেপাশের জায়গাগুলোকে ঘুরিয়ে দেখাবো। আমরা নেমেছি গালুডিতে এবং ঘুরবো। চলুন তাহলে স্টার্ট করা যাক। পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
Travel with Swapno Pal.
স্টেশনের বাইরে চলে এসেছি। এই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই গাড়িগুলো করেই আমরা ঘুরবো। এই যে আমাদের নাটের গুরু প্রণব
নমস্কার নমস্কার।
এখানে তো এসছে। আমরা পৌঁছানোর পর
স্বপ্নপাল চ্যানেলে তো আপনারা এর আগেও দেখেছেন এবং স্বপ্নদার সাথে ঘুরতেও আপনাকে আমাকে দেখেছেন, অতএব আবারও কিন্তু আছি।
এই মুহূর্তে আমরা এখান থেকে কোথায় যাচ্ছি?
এখন রঙ্কিনী মাতা মন্দির, হ্যাঁ, তারপর গালুডি বেড়েছি।
রঙ্কিনী মাতার মন্দির। যারা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প পড়েছেন বা পড়েন তারা জানেন এই রঙ্কিনী মাতার মন্দির নিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা ছোট গল্প রয়েছে। যাক, আমরাও সেটা দেখব। মায়ের খাঁড়ার রক্তের রাগ দাগ যদি দেখা যায়, রক্ত লেগে থাকে, তাহলে জানতে হবে যে সেই স্থানে খারাপ একটা কিছু হতে চলেছে। ওখানকার স্থানীয় মানুষের বিশ্বাস। আমি গল্পের কথা অনুযায়ী বলছি, এখনও সেই বিশ্বাস আছে কি না আমি জানি না। তবে সেখানে সেই সময় কেউ যেত না, সবাই এড়িয়ে চলতো, কিন্তু এখন যায়, আমরাও যাব।
আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে আর আমরা চলেছি হই হই করতে করতে।
কি মজা করছি সেটাও আপনারা দেখতে পাবেন স্বপ্নদার চ্যানেলে। আর গাড়ির মধ্যে সকলেই আছি, দাদা দেখাচ্ছে দেখো, তো সকলেই আছে দেখাচ্ছে দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, আমার গাড়িতে এখানেতে ইনসান রয়েছে।
হাই, আমি ইনসান, ঠিক আছে,
ও শুধু ও একা ইনসান নয়, আমরা সকলেই ইনসান।
আমি এক্সপ্লোরার ইনসান,
এই যে এখানে প্রণব রয়েছে আর রোহন, সে তো আগেই দেখিয়েছি, রোহন আমার সঙ্গী হয়েছে।
একদম।
সবার প্রিয় ছোট ভাই।
হ্যাঁ,
সবার প্রিয় ছোট ভাই একদম।
এই হচ্ছে আশিক।
এই এখানে আর এক ভাই আশিক, আর এই সামনে বসে আছে সুজিত।
সুজিত। আচ্ছা, আমি একটা
আমরা
গাড়ি ছাড়তেই পলাশের দর্শন পাওয়া গেছে।
এই কাটাপাড়া সাইডে প্রচুর পলাশ।
আমরা একদম প্রথমে চলেছি এখন রঙ্কিণী দেবীর মন্দিরে। এখান থেকে দশ কিলোমিটার রাস্তা, ড্রাইভারজি বলে দিলেন। রাস্তা এখনো পর্যন্ত স্মুথ, ভালো রাস্তা। মালগাড়ি পার হচ্ছে, রেল লাইন পেরোতে হবে আমাদের।
কোভিডটা থাকলে আরো একটু থাকলে ফাজলামি হতো তো। হ্যাঁ,
এই যে গালুডি ড্যাম সামনেই দেখা যাচ্ছে, পরে আসবো আবার।
এটাই হচ্ছে গালুডি ব্যারেজ।
সামনে রয়েছে উঁচু পাহাড়, জাস্ট দেখুন।
সুবর্ণরেখা নদীর উপরেতে এই ড্যাম ব্যারেজ, পরে আসবো এখানে।
গাছের রাস্তার ধারে শিরিষ গাছ, আর শিরিষ ফলগুলো পেকে গেছে, হলুদ হয়ে আছে, কি দারুণ দেখাচ্ছে।
অসাধারণ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা নষ্ট করে, এটা মানুষের জন্য ভালো নেই, ওই জন্য ওর ভিতরে নষ্ট করে।
আচ্ছা,
ওর রেডিয়েশনটা ভালো মানুষের জন্য ঠিক নেই।
ওখানে যাওয়া যাবে কি?
না,
সাধারণ মানুষের যাওয়া
সাধারণ যে মানুষের যাওয়া নিষেধ।
ইউরেনিয়ামের খনি।
এই যে ইউরেনিয়ামের খনি, এইটা এখানে এর ওয়েস্টেজগুলো জড়ো করা হয়
বাহ,
হ্যাঁ, ওই নষ্ট করা হয় ওটা।
এবং সেগুলো নষ্ট করা হচ্ছে।
এই সাইডটা।
এই ডান দিকে উল্টো দিকে পাহাড়ের মতো উঁচু হয়ে রয়েছে, কি বিশাল এলাকা নিয়ে করা রয়েছে।
এই হচ্ছে মেন রোড। মেন রোড থেকে আমরা কিন্তু এবার যাচ্ছি মন্দিরের দিকে। দেখো,
এই হলো রঙ্কিণী দেবীর মন্দির। আমরা মন্দিরে চলে এসেছি। একসময় এই জায়গা ছিল জঙ্গলে ঢাকা, গভীর জঙ্গল। পরবর্তীকালে এই মন্দির তৈরি হয়, তখন ছিল ভাঙাচোরা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা যা বর্ণনা পেয়েছি সেইটা। একটা বটগাছ দেখতে পাচ্ছি এখানে, নারকেল ঘট, নারকেল ফারকেল সব বাঁধা আছে এখানে প্রচুর।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার রঙ্কিণী দেবীর খড়গ গল্পে এই দেবীকে নিয়ে লিখেছেন, মানভূম জেলায় আগে অসভ্য বুনো জাত বাস করত, তাদেরই দেবতা উনি। ইদানিং হিন্দুরা এসে যখন বাস করলে উনি হিন্দুদেরও ঠাকুর হয়ে গেলেন। তখন তাদের মধ্যে কেউ মন্দির করে দিলে, কিন্তু রঙ্কিণী দেবী হিন্দু দেবদেবীর মতো নয়, অসভ্য বন্য জাতির ঠাকুর। আগে ওই মন্দিরে নরবলি হতো। ষাট বছর আগেও রঙ্কিণী মন্দিরে নরবলি হয়েছে। অনেকে বিশ্বাস করে রঙ্কিণী দেবী অসন্তুষ্ট হলে আর রক্ষা নাই, অপমৃত্যু আর অমঙ্গল আসবে তাহলে। এরকম অনেকবার হয়েছে নাকি। একটা প্রবাদ আছে এ অঞ্চলে, দেশে মড়ক হবার আগে রঙ্কিণী দেবীর হাতের খাঁড়া রক্তমাখা দেখা যেত। আমি যখন প্রথম এদেশে আসি, সে আজ চল্লিশ বছর আগের কথা, তখন প্রাচীন লোকেদের মুখে একথা শুনেছিলাম।
এই হচ্ছে চারপাশের এনভায়রনমেন্ট।
মন্দিরের সামনে একটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি নিচের দিকে নেমে যাচ্ছে। ওই সিঁড়িটা দিয়ে একটু নিচে নামছি আমরাও। আর উপরেটা তো রাস্তা, এই রাস্তা যাচ্ছে কাপড় গাদি। তো ওই কাপড় গাদিতে আগে মাকে পাওয়া গেছিলো, বা আগে প্রাচীন মন্দিরটা ওখানেই ছিল। পরবর্তীকালে সেই মন্দির স্থানান্তর করা হয় এই রাস্তার ধারে। তো পুরনো মন্দিরটাকে দেখাতে নিয়ে যাচ্ছি। এই যে, আর মন্দিরে যা বলি হয় সেটা কিন্তু এই কাপড় গাদিতেই হয়, মায়ের পুরনো স্থানে, পুরনো মন্দিরে।
आएंगे तो खुशी लगता है।
এই হচ্ছে সেই জায়গা, এই হচ্ছে বলির জায়গা।
इस माँ के बारे में क्या जानते हैं, थोड़ा बोलिए।
क्या जानते हैं, यही है कि माँ देखिए जब आते हैं तब मेरा मनोकामना पूरा हो जाता है, मनोकामना पूरा हो जाता है।
और इस माँ के बारे में कुछ सुना है ये माँ किस लिए यहाँ पर उम, अलौकिक लीला करते हैं?
सुने तो नहीं है, देखिए जो भी है कि यहाँ आता है जितना यात्री लोग सब मन्नत पूरा हो जाता है। माचिस को उठा।
হুম, যেতে পারবে।
মন্দিরে এখন বলি দেওয়া হচ্ছে। আমি ওখান থেকে চলে এলাম। বলির বিষয়টা আমার কাছে খুবই নৃশংস মনে হয়, তো ওটা আমার একদমই পছন্দ হয় না, যার জন্য ওখান থেকে সরে এলাম। আর সে ভিডিও দেওয়ার তো কোনো প্রশ্নই নেই। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ে, তবে এখান থেকে উড়িষ্যা প্রায় পঁয়ত্রিশ কিলোমিটারের মতো, আর ওয়েস্ট বেঙ্গল সেটাও প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটারের মতো ডিস্টেন্স। আমরা এখান থেকে যাব আবার ওয়েস্ট বেঙ্গলের দিকে চলে যাব। তো আপাতত এই যে রঙ্কিণী দেবীর মন্দির আমরা কভার করলাম, আপনাদেরকে দেখালাম, দেখলেন। আর এই জায়গাটা বলছে দুটো গ্রামের মাঝামাঝি জায়গা একটা, দুটো থানারও মাঝামাঝি একটা জায়গা।
রঙ্কিনী মাতার মন্দির থেকে আমরা এবার বেরিয়ে আসছি, সোজা চলেছি ব্যারেজের দিকে। ব্যারেজেতে একটু থামবো, ওখানটা একটু দেখিয়ে তারপরে সোজা চলে যাব আমাদের রিসর্ট। গালুডি ব্যারেজে চলে এসেছি। আমাদের বাঁ দিকে সুবর্ণরেখা নদী বয়ে চলেছে, আর এই সুবর্ণরেখা নদীর উপরেই গালুডি ব্যারেজ।
কোনো জায়গায় রেখে দাও বুঝলে, ছায়া দেখে রেখে দাও।
গাড়ি থেকে নামবো। এই যে ব্যারেজে চলে এসেছি। সুবর্ণরেখা নদী বয়ে যাচ্ছে, খুব নোংরা হয়ে আছে, কালো পানা ভর্তি আবর্জনা রয়েছে।
জলটা অবশ্য কালো, তার উপর দিয়ে
এই পরিস্থিতি। এই ধাপে ধাপে সিঁড়ি নিচের দিকে নেমে গেছে।
সুদীপ্ত কোথায় চলে যাচ্ছে দেখো, সুদীপ্ত
আর এই হচ্ছে ব্যারেজ,
সুসু করতে এসছে নাকি? এই কি রে,
অল্প অল্প করে জল বেরোচ্ছে ব্যারেজ থেকে। গেট হালকা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ এলো এলো। তো বন্ধুরা এই মুহূর্তে আমরা আছি গালুডি ব্যারেজে। আমার পেছনে দেখতে পাচ্ছ ওটা গালুডি ব্যারেজ, আর এই যে নদী দেখতে পাচ্ছ সুবর্ণরেখা নদী। তো তোমাদেরকে বর্ষার সময় ঘাটশিলা ঘাটশিলার পাটে দেখিয়েছিলাম এই সুবর্ণরেখাতে প্রচুর জল ছিল, ঠিক আছে।
এখানে বেশ গরম আর চাঁদি ফাটা রোদ। এই রোদে এখানে তো বিকেলবেলা আসলে ভালো লাগতো। আমরা এসেছি দুপুরবেলা, এখন একটা বাজে। এই ভর দুপুরে এই ব্যারেজ দেখতে ভালো লাগে। হাওয়া আছে, এই হাওয়াটার জন্যই একটু নিস্তার পাওয়া যাচ্ছে, তা না হলে দফা রফা হয়ে যেত। এ বেতাল বিক্রম বেরোচ্ছে, গরমে মাথা ঠিক নেই, রোদে মাথা ডিসব্যালেন্স হয়ে পড়েছে।
আহ প্রচুর কষ্ট। দেখো এত বড় একটা বুঝে চাপিয়েছি, কষ্ট হবে না?
হ্যাঁ, ওই বেতাল চেপেছে বিক্রমাদিত্যের ঘাড়ে।
বাপরে।
এটা কিন্তু দেবো।
তবে আমিও হার মানবো না, দেখো চাপিয়ে নিয়েছি।
অনেক হয়েছে, এবার আর পারা যাচ্ছে না, একটা বেজে গেছে।
ব্যারেজের উপর দিয়ে যেতে কিন্তু দারুণ লাগছে।
ব্যারেজের ডিস্টেন্সটা হচ্ছে চোদ্দোশো একত্রিশ ফিট।
এক হাজার চারশো একত্রিশ ফিট লম্বা,
বললো শুনলে ব্যারেজের ডিস্টেন্স কতটা আছে?
ডিস্টেন্স না লেন্থ।
লেন্থ।
হ্যাঁ।
আর ব্যারেজের একদম ডান দিকে কি দেখতে পাচ্ছেন কি? লাল পলাশ ফুটে আছে।
শিমুল।
যদিও আমাদের মুখগুলো এখন ওই রকমই কালার হয়ে গেছে। আমরা আমাদের রিসর্টে এসে পৌঁছেছি, কাঁকড়াঝোড় ঝিনুক ক্যাম্প ঢুকছে। বাবারে বাবা, এখন সাড়ে চারটে বেজে গেল। খিদে পেটের নাড়িভুড়ি জ্বলছে, স্নান হয়নি, একদম যাচ্ছে তাই লাগছে। সেই কখন ট্রেন থেকে নেমেছি,
আমার এটা কোথায়?
এখনো না নামি নিচে।
স্টিকটা?
এই welcome drinks চলে এসেছে, লেবুর জল মনে হচ্ছে, পুরো লেবুর জল আর ঠান্ডা ফ্রিজের জল দিয়ে তৈরি করেছে welcome drinks. এই গরমেতে এইরকম পরিস্থিতিতে এইরকম welcome ড্রিঙ্কসই কাম্য।
সারাদিনের পরিশ্রমে এখন আমরা খুব টায়ার্ড। একটু ফ্রেশ হয়ে নিই আগে, পরের পর্বে ফ্রেশ হয়ে আবার ফিরে আসছি। পরের পর্বে এই রিসর্ট ঘুরিয়ে দেখাবো, দেখাবো সন্ধ্যায় গান বাজনার আসর। এখন হালকা করে তারই একটু ঝলক দেখিয়ে এই ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
এই পর্ব আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলটা যদি আপনার সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এমন ভ্রমণমূলক আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক একটা travel ভিডিও নির্মাণের জন্য প্রচুর অর্থের পাশাপাশি অনেকটা মোটিভেশনেরও প্রয়োজন হয়। আপনারা যেভাবে উৎসাহ দিয়ে চলেছেন তার জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এছাড়াও আপনারা জয়েন বোতাম ও thanks বোতামের মাধ্যমে আমাদের পাশে দাঁড়াতে পারেন। আপনারা ভিডিওগুলি দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এই আবেদন রইল। ভালো থাকবেন, ধন্যবাদ।